সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করেই ভাইরাল হয়েছে একটি গুইসাপ সদৃশ প্রাণী, যার নাম সান্ডা। প্রাণীটি ঘিরে শুরু হয়েছে ব্যাপক মিম, কৌতুক ভিডিও এবং নানান ধরনের ক্যাপশন সম্বলিত পোস্ট। কিন্তু প্রশ্ন উঠেছে, কেনই বা এই প্রাণীটি নিয়ে এত মাতামাতি? বলা হচ্ছে সান্ডা আসলে টিকটিকি জাতীয় প্রাণী। দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও আকারে ছোট, শরীর মোটা এবং লেজে রয়েছে খাদযুক্ত অংশ, যা আত্মরক্ষার কাজে ব্যবহৃত হয়। মূলত আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরুভূমি এলাকায় এ প্রাণীর আবাসভূমি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দেখা যাচ্ছে, মরুভূমির বালুর মধ্যে প্রবাসী শ্রমিকরা দৌড়াচ্ছেন সান্ডা ধরতে। কেউ বলছেন এই সান্ডা না ধরতে পারলে চাকরি যাবে। আবার কেউ ভিডিওতে কৌতুক করে বলছেন, মন্ত্রী বলছে ধরতে পারলে আপনি হয়ে যাবেন হিরো। এমন কৌতুক আর হাস্যরসের মাঝে উঠে এসেছে শ্রমজীবী মানুষের কঠিন বাস্তবতা। প্রবাসী শ্রমিকরা, বিশেষ করে মধ্যপ্রাচ্য কর্মরত বাংলাদেশিরা, জীবনের নিরাপত্তা ও চাকরি টিকিয়ে রাখতে প্রতিনিয়ত লড়াই করেন। সেই বাস্তবতার এক প্রতিফলন হয়ে উঠেছে এসব ভিডিও, যেখানে হাস্যরসের আড়ালে রয়েছে জীবনযুদ্ধের ক্লান্ত প্রতিচ্ছবি। ধর্মীয় ও সংস্কৃতি প্রসঙ্গেও রয়েছে বিতর্ক। ইসলাম ধর্মে সান্ডা খাওয়া নিয়ে রয়েছে ভিন্ন মত। হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সান্ডা খাননি, তবে কাউকে নিষেধও করেননি। তবে কেউ কেউ এটিকে মাকরুহ হিসেবে বিবেচনা করেন। তবে হানাফি মাযহাবে একে হারাম বলা হয়েছে। অন্য মাযহাবগুলোতে কিছুটা শিথিলতা রয়েছে। লোকজ বিশ্বাস ও বাজারের চাহিদা। বাংলাদেশ, ভারত, পাকিস্তানে সান্ডার তেল নামে এক ধরনের ভেষজ তেল দীর্ঘদিন ধরে বিক্রি হয়ে আসছে, যা জনশক্তি বৃদ্ধির নামে প্রচার করা হয়। যদিও বৈজ্ঞানিকভাবে এই দাবির কোনো ভিত্তি নেই, তবুও লোকজ বিশ্বাসের এর বাজার বেশ বিস্তৃত। বিতর্ক রয়েছে এই ট্রেন্ডকে ঘিরে। একদিকে যেমন অনেকে এই ভাইরাল ভিডিওগুলোকে নিছক বিনোদন হিসেবে দেখছেন, অন্যদিকে কেউ কেউ একে প্রবাসীদের মর্যাদাহানি ও অশোভন ট্রেন্ড হিসেবে সমালোচনা করছেন। অনেকে মনে করছেন শ্রমজীবী মানুষের দুঃসহ জীবনের গল্পকে হাসির উপকরণ বানানো উচিত নয়। একটি প্রাণী ভাইরাল হওয়াকে কেন্দ্র করে যেমন তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে হিউমার, তেমনি এর মধ্যে উঠে এসেছে প্রবাসী জীবনের কঠিন বাস্তবতা। হাস্যরসের মাঝেও যদি আমরা জীবন সংগ্রামের গল্প বুঝে নিতে পারি, তাহলে হয়তো ভাইরাল এই SandaTrend আমাদের আরও সংবেদনশীল করে তুলবে।